Travel And Technic এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি বাগেরহাট কাটাখালী বাস স্ট্যান্ডের মোড়ে। তো এখান থেকে আমরা আজকে যাচ্ছি কাটাখালী রেলওয়ে স্টেশনে। তো আমরা সকালবেলা ৮টার দিকে বাসার থেকে রওনা দিয়ে কাটাখালী এসে প্রায় ৯টার দিকে পৌঁছালাম।
আমরা কি মংলায় যাচ্ছি নাকি না বা?
তো গুগল ম্যাপ অনুযায়ী বাগেরহাট বাস স্ট্যান্ড থেকে তো কাটাখালী রেলওয়ে স্টেশন পর্যন্ত ২০.৮ কিলোমিটার। তো সময় লাগবে ২৯ মিনিট। যেহেতু আমি আমার পরিবার নিয়ে আসছি, তো আস্তে আস্তে ধীরে সুস্থে আসলাম। তো আমি এখন কাটাখালীর মোড় থেকে মংলার যেদিকে রোড গেছে সেই দিকে যাচ্ছি। তো কিছু দূর সামনে এগোয়ে ডান দিকে একটি রোড চলে গেছে, ওই রোড নিয়েই কাটাখালী রেলওয়ে স্টেশন। তো এই যে আমি সেই মোড়ে চলে আসছি,
রেল স্টেশন এই দিক,
আমি এখন ডান দিকে যাব। তো দেখেন এই রোডটায় ঢুকতেই নীল আকাশ, দুই পাশে সবুজ গাছ, মাঝখানে পিচ ঢালা পথ, সত্যি সুন্দর একটা রোড। তো আমাদের বাগেরহাটে একসময় রেলওয়ে স্টেশন ছিল, রূপসা টু বাগেরহাট একটা রেল লাইন ছিল, তো এটা এখন আর নেই। তো রেল লাইন বা রেলগাড়ি আমরা অনেক মিস করি বাগেরহাটবাসী। তো অনেকদিন ভাবছিলাম যে আসবো আসবো, সময় হয় না, আজকে চলেই আসলাম। এই যে সামনে ডাইন পাশে দেখা যাচ্ছে রেলওয়ে স্টেশন। তো যেহেতু এটা নতুন রেলওয়ে স্টেশন, চারিপাশে বাউন্ডারি ওয়াল দেওয়া। তো আমরা এখানে পৌঁছাতে প্রায় ৯টা বেজে গেছে। তো এখনও এখানের গেট খোলেনি, আমরা একটু অপেক্ষা করব।
স্টেশন বন্ধ।
ভিতরে কিছু লোকজন দেখতে পেলাম যারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত।
ভ্রমণ। হ্যাঁ,
তারা বলল একটু পরে গেটটা খুলবে।
ছায়া জায়গায় মোটরসাইকেল রাখো।
এই হচ্ছে কাটাখালী রেলওয়ে স্টেশন। তো কিছুক্ষণ পরেই গেট খুলে দিল, আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করেই ডান পাশে আছে টিকিট কাউন্টার, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো সামনের দিকে যাই, এই হচ্ছে স্টেশন, দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো চলুন একটু সামনের থেকে হেঁটে আসি।
আমরা এই মুহূর্তে আছি কাটাখালী রেল স্টেশনে। আমাদের বাগেরহাটে রেলগাড়ি ছিল একসময়, খুলনা রূপসা টু বাগেরহাট। সেই ট্রেন আজ আর নেই। ট্রেনকে আমরা খুব মিস করি বাগেরহাটবাসী। এই জন্য চলে আসছি মোংলা কাটাখালীর যে ট্রেনটা চলাচল করে সেটা দেখার জন্য। স্টেশন ট্রেন আমাদের কাছ থেকে চলে গেছে। খুবই ভালো জায়গা, ভালো লাগলো। এই হচ্ছে কাটাখালী রেল স্টেশন।
তো কাটাখালী রেল স্টেশন বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলার একটি রেলওয়ে স্টেশন। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে সার্কভুক্ত প্রতিবেশী দেশগুলোর যোগাযোগ সহজীকরণ, মংলা বন্দরের গতিশীলতা বৃদ্ধি এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের ব্যবসা বাণিজ্য ও আমদানি রপ্তানি বাড়াতে ২০১০ সালের ২১শে ডিসেম্বর জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি প্রকল্পটি অনুমোদন দেয়। মোংলা বন্দরকে রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করতে ফুলতলা থেকে মোংলা বন্দর পর্যন্ত ৬৪.৭৫ কিলোমিটার রেলপথ তৈরি হয়েছে। এই রেলপথে কাটাখালী সহ মোট ৮টি রেলওয়ে স্টেশন ও রূপসা নদীর উপর একটি রেল সেতু নির্মাণ হয়েছে, যার দৈর্ঘ্য ৫.১৩ কিলোমিটার। এই হচ্ছে স্টেশন। তো এখানে ট্রেন আসে ১২টার দিকে। এই ট্রেনটি আসে বেনাপোল থেকে, এখানে আসে ১২টার দিকে, মংলা বন্দরে চলে যায়, আবার ওইখান থেকে ১টার দিকে ছেড়ে আসে। তো এখানে ভিউটা দেখেন কত সুন্দর। তো এখনো স্টেশনে কোনো লোকজন দেখা যাচ্ছে না। এইখানে রুমগুলো সব তালা দেওয়া আছে। বুকিং অফিসার, অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টারের রুম, এই পাশে স্টেশন মাস্টারের রুম, সবগুলোই বন্ধ এবং এখানে পরিচ্ছন্ন কর্মীরা পরিষ্কার করতেছে। এইখানে আমার বাইকটা রাখছি। একটু সামনে এইদিকে যাই, এবার ডাইন দিকে। তো এখানে হাত মুখ ধোয়ার জন্য ব্যবস্থা আছে।
তো সময় পেলে একসময় আসবেন। এই পাশে সবুজ ধান গাছ লাগানো আছে, সবুজ, এখানে বসার জায়গা। তো আপনারা আসবেন সময় পেলে, এসে ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে।
তো এ পাশের ভিউটা খুবই সুন্দর, সবুজ ধান গাছ, উপরে নীল আকাশ। এক ভাই সাইকেল চালায় যাচ্ছে রেল লাইনের মাঝখান দিয়ে। তো আপনারা সময় পেলে এক সময় চলে আসবেন। এখানে 2টা পর্যন্ত লোকজন থাকে, 2টার পরে আর তেমন একটা লোকজন থাকে না, তবে কিছু দর্শনার্থীরা আসে। এখানে যে একটি দোকান আছে, দোকানের যে ভাই উনি বলল যে বিকেলবেলায় কিছু লোকজন আসে অনেক দূরের থেকে, তারা এখানে ভ্রমণ করে। আমি যে কাটাখালী রেলওয়ে স্টেশনে আছি, এই রেলওয়ে স্টেশন থেকে মোংলা যেতে আরও 3টে রেল স্টেশন আছে। চুলকাঠি বাজার রেল স্টেশন, ভাঙা rail station, Digraj rail station, এরপর হচ্ছে মোংলা রেল স্টেশন।
দেখি বাচ্চাটা কি করে। এদিকে এদিকে বেরো। হুম
ভার দেখে পাথরের ভার, দেখ কি ভার পাথরের।
হুম।
এই যে খেলে না এরকম।
বলেন কেমন লাগতেছে নতুন একটা রেল স্টেশনে এসে? ভালো লাগতেছে?
রেল স্টেশন খুবই ভালো। আমাদের বাগেরহাটের ট্রেন আমরা মিস করি, এই জন্য চলে আসলাম সেই 25-30 কিলোমিটার দূরে কাটাখালী রেল স্টেশনে। আরেকটা ইচ্ছা আছে, আরেকদিন আসবো। এখান থেকে 12টায় ট্রেন ছাড়ে, এই ট্রেনটা যায় মোংলায়। তো আমরা এখান থেকে মোংলায় যাব, মোংলায় যেয়ে ঘুরে টুরে অন্য পথে আসবো, কারণ মোংলা থেকে এই ট্রেনটা আবার একটার পরে ছেড়ে আসে। তো এই অল্প সময়ের ভিতরে তো মোংলা দেখা হবে না, এই জন্য আমরা এখান থেকে 12টায় ট্রেনে
কিন্তু অন্ধকার হয়ে গেছে,
উঠবো, মোংলায় যাব। সেদিন আপনাদেরকে ট্রেনের ভিডিওটাও দেখাবো। তো আপনারা সময় পেলে আসবেন, জায়গাটা ঘুরে দেখবেন, খুবই ভালো লাগবে।
বন্ধ হয়ে গেছে আমার আব্বু। আমরা আসছিলাম
আমরা সবাই আসলাম এই যে কাটাখালী রেল স্টেশন। এই আর এই পাশের ভিউটা দেখেন কত সবুজ, এই যে ধান।
সবুজ ভাইরা
আর এই ছেলেরা এখানে খেলা করে। তোমার বাসা কই?
এখানেই ওরা রেল স্টেশনের পরে এখানেই আছে।
তাই? ও, তোমাদের তো খুব ভালো লাগে না ট্রেন দেখে?
ও কি
ট্রেন আসতেছে না?
বন্ধুরা, আমি ট্রাভেল রিলেটেড ভিডিও তৈরি করি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি আপনাদের সুবিধার্থে বাংলাদেশ রেলওয়ের মোংলা কমিউটার ট্রেনের সময়সূচি এবং ভাড়ার যে তালিকাটা তা আপনাদের সামনে তুলে ধরলাম। আমি এখানের যে দোকানের কথা বলছিলাম এইটা হচ্ছে সেই দোকানটা। এখানে আপনি ঠান্ডা পানি, চিপস, বিস্কুট অনেক কিছুই পাবেন। তো এখানে যে টিকিট কাউন্টার আছে এখানেও সময়সূচি দেওয়া আছে। আর এইখানে ওয়েটিং চেয়ার আছে, যারা একটু আগে আসবে এখানে বসবে। পিছনে আছে টয়লেট। তো মোটামুটি একটা সুন্দর পরিবেশ। তো লোকজনের দেখা নেই, কারণ হচ্ছে ট্রেন আসবে 12টায় আর আমরা আসছি 9টার দিকে। আস্তে আস্তে হয়তো লোকজন আসবে পরে। তো যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিওটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।